আচ্ছা, আমি
না, আমরা বল স্যার, এমনি বল, আমি ঠিক আছি।
এটা মাটিতে লেভেল করে
হ্যাঁ, আমরা ফোন করে নেবো।
এটা একটা ওই
কালকে বললো বানাইলে।
করা হয়েছে। আজকে মোদিজি একটা স্লোগান দিয়েছে, এক পেড় মা কি নাম। গোটা দেশবাসীকে উনি বলেছেন, আহ্বান করেছেন যেন মায়ের নামে সবাই আমরা বৃক্ষরোপণ করি এবং আমরা মাকে যেভাবে যত্ন করি সেইভাবে যেন সেই বৃক্ষটাকে যেন আমরা যত্ন করি। তো আজ মোদিজির এই স্লোগানকে সাড়া দিয়ে আজকে সিপাহীজলা অভয়ারণ্যে আমি আমার মায়ের নামে এখানে বৃক্ষরোপণ করি এবং প্রত্যেকটা বিশালগড়বাসী, তৎসঙ্গে রাজ্যের প্রত্যেকটা যুবকের কাছে আহ্বান করব, অনুরোধ করব, প্রত্যেকে যেন এই নোবেল ওয়ার্কে যেন নিজেকে সামিল করে, সবাই যেন বৃক্ষরোপণে অংশগ্রহণ করে এবং বৃক্ষরোপণের পাশাপাশি যেন বৃক্ষকে যত্ন করে, সেই আহ্বান আমি প্রত্যেকের কাছে রাখবো।
আমি কল করে দিতে।
আচ্ছা, আমি
না, আমরা বল স্যার, এমনি বল, আমি ঠিক আছি।
এটা মাটিতে লেভেল করে
হ্যাঁ, আমরা ফোন করে নেবো।
এটা একটা ওই
কালকে বললো বানাইলে।
করা হয়েছে। আজকে মোদিজি একটা স্লোগান দিয়েছে, এক পেড় মা কি নাম। গোটা দেশবাসীকে উনি বলেছেন, আহ্বান করেছেন যেন মায়ের নামে সবাই আমরা বৃক্ষরোপণ করি এবং আমরা মাকে যেভাবে যত্ন করি সেইভাবে যেন সেই বৃক্ষটাকে যেন আমরা যত্ন করি। তো আজ মোদিজির এই স্লোগানকে সাড়া দিয়ে আজকে সিপাহীজলা অভয়ারণ্যে আমি আমার মায়ের নামে এখানে বৃক্ষরোপণ করি এবং প্রত্যেকটা বিশালগড়বাসী, তৎসঙ্গে রাজ্যের প্রত্যেকটা যুবকের কাছে আহ্বান করব, অনুরোধ করব, প্রত্যেকে যেন এই নোবেল ওয়ার্কে যেন নিজেকে সামিল করে, সবাই যেন বৃক্ষরোপণে অংশগ্রহণ করে এবং বৃক্ষরোপণের পাশাপাশি যেন বৃক্ষকে যত্ন করে, সেই আহ্বান আমি প্রত্যেকের কাছে রাখব।
আমি কল করে দিতে।
করা হয়েছে।